আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আমাদের সোলার আইপিএস আপনার পিএসজি এগারোশো পঞ্চাশ এই মডেলটা আপনার লোড টেস্টটা ভিডিও করব। এই আইপিএসটা আপনার অর্ডার করছেন আমাদের আপনার রাজ ভাই, এটা ঢাকা মহাখালী আমতলি যাবে। ভাই বলছেন এটা লোড টেস্টটা ভিডিও দিয়ে দেন। আর আমাদের আইপিএসগুলোতে আপনার তিন বছর কিন্তু ওয়ারেন্টি সার্ভিস পাবেন। তিন বছরের মধ্যেই যদি আমাদের আইপিএসের কোনো ট্রাবল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এটা কিন্তু আপাতত সোলার আপনাদের সংযোগ দেওয়া রয়েছে। এটা দেখতে পাচ্ছেন সোলার ইন্ডিকেটার কিন্তু আপনার জ্বলে আছে। এখানে দেখতে পাচ্ছেন লোড অ্যান্ড ইনভার্টার, জাস্ট এটা লোড কিন্তু টেস্টে ছিল, লোড অ্যান্ড ইনভার্টার না কত কিলোওয়াট ইউজ করা হয়েছে সেটা এখন দেখতে পারবেন। এখন যেহেতু ব্যাটারি আপনার যে ফুল দেখতে পাচ্ছেন, ব্যাটারি চার্জ ফুল, কোনো এম্পিয়ারও নিচ্ছে না এবং কি কোনো আপনার কিলোওয়াটও বাড়ছে না। তবে সোলার ভোল্টটা এখানে হয়তো দেখা যেতে পারে, সোলার যেমন কত ভোল্ট আছে সেটা দেখতে পারবেন। এই যে সোলার ভোল্ট আপনার আঠারো পয়েন্ট ছয় আছে, এখানে কোনো লোড নেই, বাদ আছে আপনার দেখছেন একদম জিরো। আপনার কিন্তু এখানে এসি লাইন কিন্তু আপনার অলরেডি কিন্তু অফ সোলার অন হয়ে গেছে। আমরা যদি এখানে সোলার থেকে যদি অলরেডি আমরা লোড টেস্ট করি, এই যে চারশো ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিয়েছি। চারশো ওয়াট যখন আমরা কিন্তু বেশি লোড দিলে কিন্তু সোলারটা আপনার অটোমেটিক আপনার কাট করে দেবে। মানে চারশো ওয়াট এখানে দেখতে পাচ্ছেন উপরে ডিসপ্লেতে আপনি ইনফরমেশন দেখতে পারবেন যে কত ওয়াট বা কত এম্পিয়ার নিচ্ছে। দুইশো বাইশ ওয়াট আপনার সোলার থেকে নিচ্ছে, সোলার চার্জ ষোলো এম্পিয়ার। এটা আপনার যদি বেশি লোড দেওয়া হয় সোলার লিমিট অনুযায়ী তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি আবার আপনার কারেন্টের দিকে শেয়ারিং করবে, আর যদি কারেন্ট না থাকে ব্যাটারি যে চার্জটা আমরা রেখে দিয়েছে সে চার্জ থেকে নেবে। আমরা এখানে অলরেডি ছয়শো ওয়াট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আপনার ছয়শো ওয়াট হয়তো আপনার প্যানেল থেকে পাবে না। ছয়শো তেরো watt load on inverter, battery ভোল্টটা কিন্তু অলরেডি বাইরে চলে গেছে। যদি আপনার এটা আপনার ব্যাটারি ভোল্ট আপনার এগারো পয়েন্ট সাতে চলে যাবে তখন কিন্তু অটোমেটিক এটা আপনার কারেন্ট দিকে চলে যাবে। আমরা এখানে যেহেতু এটা এক হাজার ভি আটশো ওয়াট, আমরা এখানে কিন্তু অলরেডি কিন্তু আটশো ওয়াট দিয়ে দিয়েছি। এটা যদি আমরা এখানে ওভারলোড ট্রিপ করি, মানে একশো ওয়াটের একটা লাইট কিন্তু আমরা দিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ওভারলোড ট্রিপ করছে, এটা কিন্তু ওভারলোড ট্রিপ আছে। এটা কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার দেখবেন কারেন্টের দিকে শেয়ারিং করে দেবে। আমরা কিন্তু ওভারলোডেই কিন্তু এটা রেখে দিয়েছি, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক কারেন্টের দিকে শেয়ারিং করে দিয়েছে। এটা অলরেডি কিন্তু কারেন্ট চালু হয়ে গেছে। এটা যখন আমরা দেখবেন প্যানেল লিমিট অনুযায়ী কিন্তু যদি লোড বেশি হয়ে যায় সেই মধ্যে কিন্তু এটা অটোমেটিক কারেন্টে শেয়ারিং করবে। এটা আবার কিছুক্ষণের মধ্যেই আপনার আবার প্যানেলের দিকে চলে যাবে, যেহেতু এটা ব্যাটারি চার্জ একটু কমেছে, মানে ব্যাটারি চার্জ করার পর পরই কিন্তু এখানে আপনার ব্যাটারির দিকে শেয়ারিং করবে। আর যখন দেখবেন আপনার কারেন্ট নেই তখন কিন্তু সেটা ব্যাটারির দিকে শেয়ারিং করতো, আর যদি কারেন্ট না থাকলো তাহলে কিন্তু আপনার এটা ওভারলোড দেওয়ার পর পরে ব্যাটারি থেকে নিত।
আবার দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অলরেডি সোলার আবার চালু হয়ে গিয়েছে। আমরা কিন্তু লট আপনার যে লোড সেটা কিন্তু আমরা অফ করে দিয়েছিলাম, এই জন্য আমরা আবার অটোমেটিক আবার চার্জ হওয়ার পর পর কিন্তু আবার সোলার চালু হয়ে গেছে। মেন লাইনটা কিন্তু অলরেডি অফ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ইনভার্টার অন এবং এসি কিন্তু আপনার একদম এখানে জিরো জিরো দেখতে পাবেন, এই যে এসি লাইন কিন্তু জিরো জিরো, কারেন্ট আছে, যখন কারেন্ট থাকবে তখন ইন্টিগ্রেটারটা জ্বলবে, যখন আপনার আইপিএস অন হবে তখন এই রেড ইন্ডিকেটারটা জ্বলবে, আর যখন আপনার সোলার অন হবে তখন এখানে ব্লু ইন্ডিকেটারটা জ্বলবে, এবং এখানে এমসিবি ফেল হলে একটু ব্লু ইন্ডিকেটার জ্বলবে। আর এটা কিন্তু আমার কালো বডির আপনার অ্যাশ কালার ডায়াল, আমি বাইরে বলেছিলাম কিন্তু আমাদের কিন্তু সাদা ডায়াল এবং যে কালো ডায়াল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। জাস্ট এখন কিন্তু অ্যাশ কালার ডায়ালটা হবে। বলছে ভাই আমার আপাতত সোলার আইপিএসটা প্রয়োজন, আপনি আপাতত যে ডায়ালটা হয় সেটা দিয়েই করে দেন। জাস্ট এটাই ছিল আমাদের আইপিএসের যে আপনার লোড টেস্ট ভিডিও। আর বরাবরের মতো আমার এখানে ডবল কুলিং ফ্যান এবং গ্লাস ফাইবারের যেই বোর্ডগুলো দেওয়া আছে এবং মসফেট দেওয়া আছে আপনার আট আট মোট ষোলোটা এবং ষাট এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। আর পিছনে যে অপশনগুলো সেটা যদি দেখানো হয়, এখানে যে ভালো মানের আপনার কালো যে আউটপুট সকেট, এসি নিরাপত্তার জন্য ব্রেকার দেওয়া আছে, solar switch, charging high low option, inverter mode option এবং এখানে আপনার টেন আর এম ভালো মানের তার এবং সোলার সংযোগের জন্য আপনার এখানে কানেক্টার ব্যবহার করা হয়েছে। এবং এখানে কুলিং ফ্যান তো আপনার জাস্ট দুইটা আছে। আচ্ছা, এটাই ছিল আমাদের লোড টেস্ট ভিডিও। এটা কিন্তু যাদের প্রয়োজন, যারা বিদ্যুৎ সেভ করতে চান এবং বাড়তি বিদ্যুৎ বিল ভুগছেন, তারা কিন্তু সোলার আইপিএসগুলো নিয়ে আপনার কাছে প্যানেল লাগায় এভাবে। তো যাদের লাগবে তারা কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সোলার আইপিএসগুলো নিতে পারবেন। এখানে আপনারা ছয়শো ভিএ, সাতশো ভিএ, আটশো ভিএ, নয়শো ভিএ, এক হাজার ভিএ, বারোশো ভিএ এবং ওয়ান কেবি, টু কেবি সব রকম আইপিএস কিন্তু সোলার আইপিএসগুলো আমাদের কাছে পাবেন। আর আমাদের আইপিএস টোটাল ইনফরমেশান কিন্তু এখানে পেয়ে যাবেন, কত কিলো ওয়াট চালাচ্ছেন, কত ওয়াট পাচ্ছেন এবং কত এম্পিয়ার পাচ্ছেন, ডিটেলস ইনফরমেশান কিন্তু এখানে পাবেন। এটা কিন্তু আমার ডিএসপি আপনার সোলার সিস্টেম, এটা ডিএসপি পিওর সাইন এফ, যারা আপনার ফ্যানে নয়েজ করে বা কম্পিউটার রিস্টার্ট করে বা রাউটার নয়েজ এগুলো চালান, আমাদের আইপিএসগুলোতে কিন্তু কোনো সময় রিস্টার্ট করবে না। এটা আপনার ডিএসপি সাইন এফের মধ্যে দিয়ে কিন্তু আপনার সোলার সিস্টেম করা হয়েছে। অনেকে স্কোয়ার অ্যাপে আপনার সোলার সিস্টেম করে, কিন্তু আমাদের এগুলো আপনার ডিএসপি সাইন এফ এবং লং টাইম চলার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন হাইট সিন এবং ডবল কুলিং ফ্যান দিয়েছি একদম স্মুথলি আপনার চলার জন্য। তো অনেকে বলেন ভাই কুলিং ফ্যান আপনার চলে না কেন, কিন্তু কুলিং ফ্যানের একটা লিমিট আছে, আপনার হিট ওভার হিট বা এক্সেস হিট আপনার হলে আপনার কুলিং ফ্যানটা স্টার্ট নেবে, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস আপনার হিট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার কুলিং ফ্যান দুইটা স্টার্ট হয়ে ঠান্ডা হয়ে আবার অটোমেটিক অফ হয়ে যাবে। আর এটা কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের ট্রান্সফরমার। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। ভিডিও আর বেশি আর লম্বা করছি না আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।